আজ আমরা বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে, অধিকার রক্ষার জন্য, অধিকার পাওয়ার জন্য। প্রকৃতির অধিকার, বনের অধিকার কে দেয়? সত্যি অধিকার পাওয়া কঠিন বিষয়। তাই সকলেই আমরা বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। একদম আমাদের ফুলাহাদা চক থেকে বেরিয়ে পড়েছি। প্রকৃতির বুক চিরে রাস্তা, একেবারে প্রকৃতির হৃৎপিণ্ড বলা যায়। এখন বেলপাহাড়ি বাজার পেরোচ্ছি। খুব গরমের মধ্যে, ব্যস্ততার মধ্যে সকাল সকাল রওনা। খুবই ভিড় থাকে এই সময়টাতে, কারণ অফিস টাইম এমনিতেই। এখন আমরা ঝাড়গ্রামে জ্যামের মধ্যে আটকে আছি, সিগন্যাল এখনও পাইনি। কিছুক্ষণের মধ্যেই জ্যাম কেটে গেলে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি ঝাড়গ্রামের বলাকা হলে। আমাদের বলাকা হল এইখানে আমাদের হবে। এই এখন প্রস্তুতি চলছে চরম, কারণ এখনের আলোচনাটা আমাদের কোর আলোচনা, কিভাবে আমরা পরবর্তীতে কর্মসূচি করব, অধিকারের বিষয়ে কিভাবে আমরা সচেতন করব মানুষগুলোকে। কারণ অধিকার বিষয়ে মানুষ কিন্তু অনেকটাই নিষ্ক্রিয়, অনেকটাই কিন্তু দুর্বল, কারণ অধিকার কেউ বুঝতে চায় না। বাঁকশোল গ্রামসভা, সকলেই জানো যে গ্রামসভা কীভাবে তৈরি করতে হয়। দু হাজার ছয় বনাধিকার আইন অনুযায়ী গ্রামসভার ফরমেশনের কথা উল্লেখ করা আছে। তারপর উল্লেখ করা আছে ব্যক্তিগত অধিকার, সমষ্টিগত অধিকারের কথা। এখানে খুব সুন্দর কথা লেখা আছে, ভালো থেকো, আলো ছড়াও মহাবিশ্বের অনন্ত নাট্যমঞ্চে। একদম সত্যি হার্ট টাচিং কথা। আমাদের নয়াগ্রামের নেতৃত্বগুলো, গ্রামসভার নেতৃত্বগুলো এসে পৌঁছেছেন, আমাদের পথপ্রদর্শকগুলো এসে পৌঁছেছেন। আমাদের এক একজন করে নিজেদের মতো করে মত বিনিময় হচ্ছে। আমরা পরবর্তীতে নিজের মতো করে কিভাবে প্রকৃতির সম্পদগুলোকে ব্যবহার করতে পারি, কিভাবে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারি, এভাবে আমাদের এই আলোচনাটা আয়োজন করা হয়েছে। তারপর প্রত্যেক বছরের মতো আমরা আয়োজন করে থাকি সম্মেলনের সম্মেলনের কথাটাও আমরা আজকে তুলে ধরেছি। সকলের কাছ থেকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ মনের ভাব প্রকাশ করছে। খুব ভালো লাগে এই প্রকৃতির কথা যখন উঠে আসে যে প্রকৃতিকে রক্ষা করতে হবে, প্রকৃতি আমাদের, বনবাসী মানুষদের, জঙ্গল মানুষদের। সত্যি মানুষগুলো কিন্তু যেভাবে প্রকৃতির নাম মুখে মুখে নেয়, কিন্তু সেভাবে প্রকৃতির প্রতি অতটা কিন্তু মনের দিক থেকে, হৃদয়ের দিক থেকে কেউ আত্মীয়ভাবে মেনে নেয় না যে না, আমরা প্রকৃতিকে রক্ষা করব, ভালোবাসবো। তো এই ছিল আমাদের জার্নি। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।